মুহাম্মদ ওয়া আলা আলি। এরপরে ভাই, আল্লাহর রসুলে বলছেন, "ওমা তুহিব্বু ইয়া উমর?" জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আবু বকরের কয় জিনিস প্রিয়? কয়টা? তিনটা। 1 নম্বর হচ্ছে রসুলের মজলিসে বসা, 2 নম্বর হচ্ছে রসুলের চেহারার দিকে দৃষ্টি করা, আর 3 নম্বরে হচ্ছে সম্পদগুলা রসুলের পিছনে খরচ করা। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহর রসুল বলছেন, "ওমা তুহিব্বু ইয়া উমর?" এ উমর, এই পৃথিবীর মধ্যে তোমার প্রিয় আমলগুলা কি কি? জোরে বলি সুবহানাল্লাহ। আরে জোরে বলি সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, "উহিব্বু সালাসান মিনাদ দুনিয়া।" জোরে বলি সুবহানাল্লাহ। "উহিব্বু সালাসান মিনাদ দুনিয়া। ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মধ্যে আমি উমরর তিনটি আমল খুব বেশি প্রিয়। জোরে বলি সুবহানাল্লাহ। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, 1 নম্বর হচ্ছে সৎ কাজের আদেশ করা। জোরে বলি সুবহানাল্লাহ। কি কাজের আদেশ করা? সৎ কাজের আদেশ করা। আর 2 নম্বর হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, মানুষকে অসৎ কাজ থেকে ফিরিয়ে আনা। জোরে বলি সুবহানাল্লাহ। আর 3 নম্বর হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, সব সময় সত্য কথা বলা, যদিও সত্য কথা তিতা হয়। জোরে, ঠিক না বেঠিক ভাইয়া? সত্য কথা, সমাজে যারা সত্য কথা বলে, হ্যাঁ, এদের মর্যাদা কম থাকে। কথাটা ঠিক না বেঠিক? সত্য কথা বলা, সব সময় সত্য কথা বলা। এরপরে আল্লাহর রসুল বলছেন, "ওয়ামা তুহিব্বু ইয়া উসমান?" জোরে বলি সুবহানাল্লাহ। আরে জোরে বলি সুবহানাল্লাহ। "ওয়ামা তুহিব্বু ইয়া উসমান?" এ উসমান, এই পৃথিবীর মধ্যে তোমার প্রিয় আমলগুলা কি কি? জোরে বলি সুবহানাল্লাহ। "উহিব্বু সালাসাম মিনাদ দুনিয়া।" উসমান বলছেন, "উহিব্বু সালাসাম মিনাদ দুনিয়া। ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীর মধ্যে আমার তিনটা আমল প্রিয়।" জোরে বলি সুবহানাল্লাহ। 1 নম্বর, মানুষকে খাবার খাওয়ানো। কি করা? বলেন, বলেন, মানুষকে খাবার খাওয়ানো মানে মেহমানদারি করা। কি করা? বলেন, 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 মেহমানদারি করা। আমরা মেহমান আসলে খুশ হই না বেজার হই? জোরে বলেন, জোরে বলেন। মেহমান আসলে খুশ হই না বেজার হই? আমরা বেজার হয়ে যাই। কিন্তু রে ভাই, মেহমান খাওয়ানি এত বড় মর্যাদা রে ভাই। মুসা কালিমুল্লাহ প্রশ্ন করল, আল্লাহ, আপনি বান্দার প্রতি কখন খুশি হও? বলে, রে মুসা, আমার বান্দার প্রতি আমি তখন খুশি হই যখন আমি আমার প্রিয় বান্দার ঘরে আমি মেহমান প্রেরণ করি। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে মানুষকে খাওয়ানো, বলেন, বলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মানুষকে খাওয়ানো এটা আমার প্রিয় আমল, খুব ভালো লাগে। কি লাগে? মানুষকে খাবার খাওয়ানো আমার খুব বেশি ভালো লাগে। এরপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে সালামর ব্যাপক প্রচলন করা। কি করা? সালামর ব্যাপক প্রচলন করা। ভাই, আমরা কি করি? আমি ইমাম সাহেব মনে মনে অপেক্ষা করি, আর মুসল্লি আমাকে সালাম করুক, ঠিক না বেঠিক? আপনি একজন মাতব্বর, মনে মনে অপেক্ষা করেন আমাকে সালাম করুক। আপনি এলাকার মেম্বার, মনে মনে অপেক্ষা করেন জনগণ আমাকে সালাম করুক। ইউনিয়নের চেয়ারম্যান মনে মনে অপেক্ষা করে জনগণ আমাকে সালাম করুক। ভাইরে, কিন্তু সালাম এমন এক জিনিস রে ভাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, সালামের ব্যাপক প্রচলন করা এটা আমার খুব বেশি প্রিয় আমল। জোরে বলি সুবহানাল্লাহ। আমি সালামর ব্যাপারে প্রায় তিন জুম্মা এখানে আলোচনা করছি। সালাম বলতে যদি আমি আপনাকে বললাম, "আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ", আপনি আলেক দিলেন, উত্তর, "ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।" এর মানে আপনার সমস্ত আক্রমণ থেকে, আপনার সমস্ত ক্রোধ থেকে আপনি আমাকে নিরাপত্তা দিয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার 3 নম্বর প্রিয় আমল হচ্ছে গিয়া রাতের বেলা নামাজ পড়া। জোরে বলি সুবহানাল্লাহ। এর মানে তাহাজ্জুদের নামাজ। কিসের নামাজ? তাহাজ্জুদের নামাজ। এবার আল্লাহ রসুল বলছেন, "ওমা তুহিব্বু ইয়া আলী?" জোরে বলি সুবহানাল্লাহ। আরে জোরে বলি সুবহানাল্লাহ। এবার বলছেন, "ওমা তুহিব্বু ইয়া আলী?" হে আলী, তোমার কাছে এই পৃথিবীর মধ্যে প্রিয় আমল কোনটি? ভাই, আমি যে আবু বকরের প্রিয় আমল, উমরের প্রিয় আমল, উসমানের প্রিয় আমল আলোচনা করছি, আমরা একটু খেয়াল রাখি যেন আমাদের মধ্যে কোন আমলটা আছে কি নাই, বুঝতে পারছেন? এগুলো বলার কারণ হচ্ছে আমাদের মধ্যে কোন আমলটা, এই যে নেক আমলগুলো সাহাবায়ে কেরামর, আমাদের মধ্যে কোন আমলটা আছে কি নাই, যদি থাকে আলহামদুলিল্লাহ, আর যদি থাকে না তাহলে এই সাহাবায়ে কেরামর এই আমল থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত। জোরে বলি আমিন। আল্লাহ রসুল বলছেন, "ওমা তুহিব্বু ইয়া আলী, হে আলী, তোমার কাছে প্রিয় আমল কোনটি?" এবার আলী রাদিয়াল্লাহু তাআলা বলছেন, "উহিব্বু সালাসাম মিনাদ দুনিয়া।" জোরে বলি সুবহানাল্লাহ। "উহিব্বু সালাসাম মিনাদ দুনিয়া।"
ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এই পৃথিবীর মধ্যে তিনটা আমল সবচাইতে প্রিয়। 1 নম্বর হচ্ছে গিয়া মেহমানদারি করা। কি করা? মেহমানদারি করা। 2 নম্বরে গ্রীষ্মকালে রোজা রাখা। কি করা? গ্রীষ্মকালে রোজা রাখা। আমরা বলি না ভাই, গরমের রোজা আর শীতের অজু, কথাটা ঠিক না বেঠিক? হ্যাঁ, গ্রীষ্মকালের গরমের দিনের রোজা আর প্রচণ্ড শীতকালের রাতের অজু, বোঝা যায় ইমান ঠিক আছে কি নাই। হ্যাঁ, বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে রোজা পাইছেন না, আবার প্রচণ্ড মাঘ মাসের মধ্যে রোজা পাইছে, অজু করতে হয় না। এর জন্য গ্রীষ্মকালের রোজা আর শীতকালের অজু, এটা মুমিনের পরীক্ষার এটা বৈশিষ্ট্য। এর জন্য আলী বলছেন যে 1 নম্বর হচ্ছে মেহমানদারি করা, আর 2 নম্বর হচ্ছে গিয়া গ্রীষ্মকালে রোজা রাখা। জোরে বলি সুবহানাল্লাহ। আর 3 নম্বরে হচ্ছে গিয়া তলোয়ার দিয়ে ইসলামের দুশমনদেরকে, রসুলের দুশমনদেরকে গর্দান উড়িয়ে দেওয়া। কয়টা আমল প্রিয় আলীর কাছে? তিনটি। কয়টি? তিনটি। এবার আল্লাহ রসুল বলছেন, "ওয়ামা তুহিব্বু ইয়া আবা যার।" একটু জোরে বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহ রসুল বলছেন, "ওয়ামা তুহিব্বু ইয়া আবা যার।" এ আবু যার, তোমার কাছে পৃথিবীর মধ্যে নেক আমলের মধ্যে প্রিয় কোন আমলগুলা? আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে প্রিয় আমল 1 নম্বর হচ্ছে ক্ষুধার্ত থাকা। কি থাকা? ক্ষুধার্ত থাকা। বাইরে ক্ষুধার্ত পেট আর খালি পকেট, হ্যাঁ, ক্ষুধার্ত পেট আর খালি পকেট, মানুষের ধৈর্য কি রকম আছে কিনা ভালো করে বোঝা যায়। এর লাগি আবু যর বলছেন ক্ষুধার্ত থাকা। 2 নম্বরে অসুস্থ থাকা, মানে অসুস্থ থাকা বড় নিয়ামত, ধৈর্য ধারণ করতে হবে। আর 3 নম্বরে মৃত্যুবরণ করা। আবু যর বলছেন, 1 নম্বর ক্ষুধার্ত থাকা, 2 নম্বর অসুস্থ থাকা, আর 3 নম্বরে হচ্ছে গিয়া মৃত্যুবরণ করা। এরপরে আল্লাহ রসুলে বলছেন, এ সাহাবায়ে কেরাম, তোমাদের কাছে এই আমলগুলা প্রিয়, আমি নবীর কাছে তিন আমল প্রিয়। জোরে বলি সুবহানাল্লাহ। নবীর কাছে কয় আমল প্রিয়? তিন আমল প্রিয়। 1 নম্বর হচ্ছে গিয়া আল্লাহ রসুল বলছেন সুগন্ধি। কি বলেন? সুগন্ধি। কি? সুগন্ধি আমি নবীর কাছে খুব বেশি প্রিয়। 2 নম্বর আল্লাহ রসুল বলছেন, আমার কাছে নারী, আমার স্ত্রীগুলো আমার কাছে প্রিয়। আর 3 নম্বরে আল্লাহ রসুল বলছেন, নামাজের মধ্যে চক্ষুটারে শীতল রাখা, এটা আমি নবীর খুব বেশি প্রিয়। একটু জোরে বলি সুবহানাল্লাহ। একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা।
মাওলানা। এরপরে ভাই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উহিব্বু সালাসাম মিনাদ দুনিয়া। ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইলের কাছে তিন আমল প্রিয়। 1 নম্বর হচ্ছে গিয়ে জমিনের মধ্যে রিসালতের প্রচার এবং প্রসার করা, আর 2 নম্বর হচ্ছে গিয়া আমানত যথাসময়ে পৌঁছে দেওয়া, আর 3 নম্বরে হচ্ছে গিয়া মিসকিন এবং অসহায় মানুষদেরকে ভালোবাসা। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আবু বকরের প্রিয় আমল জানলাম, উমরের প্রিয় আমল জানলাম, আলীর প্রিয় আমল জানলাম, উসমানের প্রিয় আমল জানলাম, আবু যরের প্রিয় আমল জানলাম, জিব্রাইলের প্রিয় আমল জানলাম, রসুলের প্রিয় আমল জানলাম। এবার আল্লাহ বলছেন, হে আমার বন্ধু, আমি আল্লাহর কাছে তিন জিনিস প্রিয়, বড় প্রিয়। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কয়টা প্রিয়? তিনটা। 1 নম্বর হচ্ছে লিসানুন যাকিরুন, লিসানুন যাকিরুন, জিকিরকারী জিহ্বা। আল্লাহ বলেন, যারা জিকির করে, কি করে? যারা জিকির করে, জিকিরকারী জিহ্বা আমি আল্লাহর কাছে বড় প্রিয়। জোরে বলি সুবহানাল্লাহ। 2 নম্বর হচ্ছে গিয়া কালবুন খাশিউন, কালবুন খাশিউন, যার অন্তর আমি আল্লাহর ভয়ে প্রকম্পিত হয়ে যায়, আমি আল্লাহর ভয়ে যার অন্তর প্রকম্পিত হয়ে যায়, এই আমলটা আমার কাছে প্রিয়। আর 3 নম্বরে হচ্ছে গিয়া বিপদের সময় যে বান্দা বান্দি বেশি করে ধৈর্য ধারণ করে, সবরকারী ধৈর্য ধারণকারী বান্দা বান্দি আমি আল্লাহর কাছে বড় প্রিয়। জোরে বলি সুবহানাল্লাহ। নেক আমলের এক ফজিলত। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যখন মসজিদ নববীর ইমাম, কিসের ইমাম? মসজিদ নববীর ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি এবং মদিনার প্রধান বিচারপতি, এক মহিলা মারা গেছে। এক মহিলা, নেক আমলের ফজিলত দেখেন ভাই, এক মহিলা মারা গেছে। আমাদের এলাকায় মহিলা মারা গেলে যে গোসল করাইতে জানে মুর্দাকে, আমার প্রতিবেশী মহিলা আনি না, এক মহিলা মারা গেছে, মারা যাওয়ার পরে গোসল করানোর জন্য আরেক মহিলাকে আনছেন। এই মহিলা যখন তার শরীর থেকে কাপড়গুলো ধীরে ধীরে সরাচ্ছে, সরানোর পরে মৃত মহিলার রানের উপরে যখন তার হাতটা রাখছে, তখন একটা খারাপ মন্তব্য করে ফেলছে। কি করছে? খারাপ মন্তব্য করে ফেলছে। খারাপ মন্তব্য করতে দেরি, তার হাতগুলা চুম্বকের মতো এই মহিলার রানের সাথে চোট লাগতে আর দেরি হয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এবার মসজিদের ইমাম সাহেবকে খবর দিলেন, হুজুর, এভাবে মহিলা গোসল করাইতে গেছে, কি যেন মন্তব্য করছে, তার হাতটা এই মৃত মহিলার পায়ের রানের সাথে আটকে গেছে। ইমাম সাহেব বলছেন যে জীবিত মানুষের তো হাত কাটা যায় না, যে মারা গেছে তার যে জায়গার মধ্যে জীবিত মহিলার হাতটা আটকে গেছে অতটুকু কেটে ফেলো। জীবিত মৃত মহিলার স্বামী বলছে, আমার স্ত্রীর ব্যাপারে মিথ্যা তুহমত দিছে, জীবনে আমার স্ত্রীর শরীরের মধ্যে, চরিত্রের মধ্যে কোনো কলঙ্কের দাগ নাই, খবরদার, আমার মৃত স্ত্রীর শরীরের মধ্যে আমি কাটতে দিব না। এবার জেলার ইমামের কাছে গেছেন, বিভাগের ইমামের কাছে গেছেন, সবাই একই ফতোয়া দিচ্ছে। গেছেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আসছেন, আসার পরে এই মহিলা পর্দার আড়ালে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছেন, এ মহিলা, তুমি বলো, তোমার হাতগুলা এই মৃত মহিলার রানের মধ্যে আটকার তো কথা না, কি জন্য আটকে গেল? বলে, আমি কিছু মন্তব্য করেন। বলে, না, আমার কাছে কোরআনের দলিল আছে, হাদিসের দলিল আছে, তুমি যদি মিথ্যা এই মহিলার প্রতি যদি তুহমত না তুলো, তাহলে তোমার হাতটা তো এই মৃত মহিলার রানের মধ্যে তোমার হাতটা তো চুম্বকের মতো লেগে থাকার কথা না। এবার স্বীকার হয় না। ইমাম মালিক বলছেন, মহিলা, তুমি যদি না বলো যে আমার কাছে কোরআনের দলিল আছে, আর যদি প্রমাণ করতে পারি তোমাকে 80টা বেত্রাঘাত করা হবে। মহিলা বলছে, হুজুর, আমি একটা ভুল করে ফেলছি, আমি একদিন দেখছি এই মহিলা একটা পুরুষের সাথে হাত কাছে। বলেন, আপনি যদি আপনার বোনকে নিয়ে যান, আপনার মাকে নিয়ে যান, আপনার স্ত্রীকে নিয়ে যান, মন্তব্য করে আগে না জেনে কি ঠিক হবে? ঠিক হবে? হয়তো আপনি আপনার নিজের মেয়েকে নিয়ে যেতে পারেন, আপনার বোনকে নিয়ে যেতে পারেন, এই জন্য কি আমি খারাপ ধারণা করব? তখন ইমাম মালিক বলছেন, তুমি যে এর প্রতি মিথ্যা তুহমত তুলছ, সাক্ষী কয়জন লাগে? চারজন। জোরে বলেন, কয়জন? কোনো মানুষের প্রতি যদি জিনার তুহমত তুলতে হয়, কমপক্ষে শরীয়তের মাসলা হচ্ছে চারজন সাক্ষী থাকতে হবে। যদি চারজন সাক্ষী পাওয়া যায়, তো যার উপরে তুহমত বদনাম তোলা হয়েছে তাকে 80টা বেত্রাঘাত করতে হবে। আর যদি আপনি চারজন সাক্ষী হাজির করতে না পারেন, একজন মানুষের প্রতি আপনি মিথ্যা তুহমত দিছেন, বদনাম দিছেন, যে বদনাম দিছে উল্টা তাকে 80টা বেত্রাঘাত করতে হয়। কার হুকুম? আল্লাহর হুকুম। কার হুকুম? জোরে বলেন, কার হুকুম? আল্লাহ। মনে করেন আমি আপনার প্রতি একটা মিথ্যা বদনাম উঠাইলাম। কি উঠাইলাম? মিথ্যা বদনাম উঠাইলাম। কিন্তু এই মিথ্যা যে বদনাম আপনার প্রতি উঠাইলাম, কয়জন সাক্ষী থাকতে হবে?
জোরে বলেন, কয়জন? চারজন। আমি যদি চারজন সাক্ষী হাজির করতে না পারি, তাহলে যিনি তুহমত তুলছে তার প্রতি 80টা বেত্রাঘাত করতে হবে। ইমাম মালিক বলছেন, তুমি তো প্রমাণ করতে পারো নাই, চারজন সাক্ষী। বলে, আমার কাছে কোনো সাক্ষী নাই, আমি ভুল করে ফেলছি, আমাকে বাঁচান। ইমাম মালিক বলছেন, এই মহিলাকে 80টা বেত্রাঘাত করো। কতটা? জোরে বলেন, 80টা। 79টা বেত্রাঘাত করার পরে মহিলা তো মারা যায় না, এবং যে মৃত মহিলার রানের সাথে যে তার আতগুলা লেগে গেছে, হাতগুলা ছুটতেছে না। এবার জল্লাদ বলছে, হুজুর, 79টা তো আঘাত করে ফেললাম, তো তার হাতটা তো এই মৃত মহিলার রানের উপর থেকে ছুটতেছে না, তার কারণ কি? ইমাম মালিক বলছেন যে 80টা, 79টা বেত্রাঘাত করার পরে আস্তে, এই বেত্রাঘাতগুলা কি আস্তে হইছে? জোরে বলেন, আস্তে হইছে? 79টা বেত্রাঘাত করার পরে মহিলাটা মারাও যায় নাই, তার হাতটাও ছুটে নাই, তার কারণ কি? এবার ইমাম মালিক বলছেন, তাকে 80টা বেত্রাঘাত করো। কতটা? আরেকটা পূরণ করে ফেলো। আরেকটা যখন পূরণ করলেন, তখন হাতটা ছুটে গেল। এই কথাটা কি জন্য বললাম? যে মহিলাটা মারা গেছে, এটা নেককার না কি নেককার? এর লাগি ভাই, কোন মানুষের প্রতি যদি আপনি বদনাম উঠান, আপনি যদি তহমত উঠান, তো শরীয়তের মসলা হচ্ছে, যদি আপনি চারজন সাক্ষী আপনি না দেখাইতে পারেন, তাহলে উল্টা যেটা বদনাম রটাইছে, তাকে কতটা বেত্রাঘাত করতে হবে? যেটা বলেন, কতটা, কতটা? 80টা। তাহলে ভাই, নেক আমলের উপকার আপনার দুনিয়ার জমিনও আছে, হাশরের ময়দানও, জোরে বলেন, জোরে বলেন, আছে কি নাই? আছে। এর জন্য আমরা দোয়া করি, আল্লাহ আমাদের জীবনে যতদিন রাখো, আমাদের দুইটা মৌলিক বিষয়, একটি হচ্ছে আমাদের ইমান আর আরেকটি হচ্ছে আমাদের নেক আমল। ভাইরে, আপনার যদি ইমান ভালো থাকে আর নেক আমল যদি, أخلص دينك يكفيك العمل القليل, শস্যর দানা পরিমাণ যদি আপনার নেক আমল থাকে আর ইমান যদি ঠিক থাকে, দিল যদি ঠিক থাকে, শস্যর দানা পরিমাণ আমল আপনার জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। জোরে বলি সুবহানাল্লাহ। যেমন তাহাজ্জুদের নামাজ তাড়াহুড়া করে আট রাকাত পড়ার চাইতে আপনি ধীরে স্থিরভাবে আপনি চার রাকাতই আদায় করেন। কথাটা ঠিক না বেঠিক ভাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি ধীরে ধীরে 100 বার বলার চাইতে আপনি শান্তি মনে ধীরে স্থিরভাবে আপনি 10 বারই সুবহানাল্লাহ আদায় করেন। এর জন্য ইমান আর নেক আমল দুই জিনিস যদি আমাদের ঠিক থাকে, আমাদের জান্নাতে যাওয়া সহজ। একটু জোরে বলি সুবহানাল্লাহ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ইয়া পরওয়ারদিগার আলম, যা কিছু আলোচনা করলাম মওলা, আলোচনার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে, আল্লাহ মেহেরবানি করে ভুল ভ্রান্তিগুলারে মাফ করে দিয়ে আল্লাহ সহিটুকু আমরারে আমল করার তৌফিক দান করে দাও মওলা।
ইয়া আল্লাহ, মেহেরবানি করে আবুল বাশার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত মাওলা যত মুমিন মুসলমান আল্লাহ দুনিয়ায় ছেড়ে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরটারে জান্নাতর আলা দরজা নসিব করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে এই এলাকা থেকে, আমরার বাংলাদেশ থেকে আল্লাহ যত প্রবাসী অকল প্রবাসের হালতে আছেন মাওলা, আল্লাহ তাদেরকে আপনি মৌলার কুদরতি ভান্ডারের মধ্যে সোপর্দ করলাম, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে এই মসজিদ নির্মাণ করে, মসজিদের সাহায্য করে, আল্লাহ এই মসজিদ পরিচালনা করে, এই মসজিদের মধ্যে মহব্বত করে নামাজ পড়ে, আল্লাহ যারা কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরটারে জান্নাতের আলা দরজা নসিব করে দাও। আয় আল্লাহ, এই মসজিদের মধ্যে এখন পর্যন্ত যারা সাহায্য করতেছে মওলা, আল্লাহ যারা পরিচালনা করছেন, আল্লাহ যারা নামাজ পড়ছেন, আল্লাহ যারা মহব্বত করছেন, আল্লাহ যারা বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আল্লাহ স্বপ্ন যোগে তোমার হাবিবর দিদার তারার নসিব করে দাও মওলা, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মসজিদের অসংখ্য অফুরন্ত কামগুলা বাকি আছে মওলা, আপনি মওলার কুদরতি ভান্ডার থেকে সাহায্য করে অফুরন্ত কামগুলা আল্লাহ সম্পূর্ণ করার ব্যবস্থা করে দাও মওলা। اللهم زدنا ولا تنقصنا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين برحمتك يا أرحم الراحمين.